হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমার পরিবারেও সবাই ভালো আছে। তো সকাল সকাল নিয়ে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও। আশা করি আজকের ভিডিওটা অনন্য দিনের মতনই ভালো লাগবে। তো দেখো, ভিডিওটা শুরু করছি ননদের বাড়ি থেকে। তোমরা সবাই জানো, এর আগের দিন ভিডিওতে আমি বলেছি আমার নন্দায়ের মানে বাবা আর কি মারা গেছে, মেসোমশাই মারা গেছেন। তো আজকে তো 3-4 দিন হলো। তো আজকে আমার মেয়েদের রেজাল্ট আউট হয়েছে, তো রেজাল্টও নিয়েছি আর ভাবলাম একটু ঘুরেও যাই, তো একটু এসেওছি। আর আমাদের বাড়ি থেকে আমার ননদের বাড়ি কিন্তু খুব বেশি ডিস্টেন্স নয়, মানে আমাদের যে বাজার, ওই বাজারের কাছাকাছি আর কি ননদের বাড়ি। তো সকাল সকাল ওর পিসিকে বলেও গেলাম যে মেয়েরা কি রেজাল্ট করেছে না করেছে, আর একটু ঘুরেও গেলাম, দেখেও গেলাম, সব রকম মানে আর কি হলো। আর পুচকিটাকে কিন্তু অনেকদিন পরই দেখলাম। ওই যে নন্দা মানে যখন মেসোমশাই মারা যান তখন কিন্তু আমি সেদিন এসেছিলাম, কিন্তু ওকে দেখতে পাইনি। সেদিন রাত্রিবেলা আর কি পাশের বাড়িতে ও ছিল, সেই জন্য কিন্তু ওকে দেখতে পাইনি। আর আমি আনানোর কথাও বলিনি যে নিয়ে আসো দেখবো, কারণ হচ্ছে সেই সময়টা একটা পরিস্থিতি বুঝতেই পারছো, সেই সময় মেসোমশাই আর কি মারা গেছেন, আর সেই সময় বাচ্চাদেরকে না আনাটাই ভালো আমি মনে করি। তো সেই জন্য আর কি পাশের বাড়িতে ছিল। তো এই আজকেই দেখলাম। আর যখন তার পরের দিনকে আর কি শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল, সেই দিন তো আর ডাক্তার আসেনি, তাই জন্য সেদিনকে আর কোনো কিছুই হয়নি। রাত্রিবেলা 11:30টার সময় মারা গেছিলেন উনি। পরের দিন সকালবেলা 9টা 9:30টার দিকে কিন্তু শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল। তো আমি আর আসিনি, আমার হাজবেন্ডই এসেছিলো। বুঝতেই পারছো, দুটো বাচ্চা, তারপর রান্না বান্না, কাজকর্ম, সংসারের সব কিছুই তো রয়েছে, সেগুলো তো করতে হয়েছে, সেই জন্য আমি আর আসিনি। আমি আজকেই আসলাম দেখা করতে, মানে দুদিন পর। আর এখনও ভবিষ্যৎ দিতে আসিনি, দুদিন তিন দিন পর আর কি দেবো, কারণ প্রচুর পরিমাণে ঘরে ফল রয়েছে ওদের, বললো আমার ননদ, তো সেই জন্য বললাম যে তাহলে 2-3 দিন পরেই দিই, এই আর কি। আর দেখতে পাচ্ছ তোমাদেরকে টাকা দেখাচ্ছি, এটা কিন্তু পুরনো টাকা, অনেক দিন আগের টাকা, কিছু কিছু টাকা তো আমার জন্মের আগের। তো এই টাকাগুলো দেখানোর একটাই কারণ, মেসোমশাই পুরনো জিনিস খুব যত্ন সহকারে রাখতে ভালোবাসতেন। আর অনেক রকমের টাকা কিন্তু রয়েছে, যেমন ধরো 1 টাকার নোট, সেই টাকা কিন্তু এক বান্ডিল রয়েছে, 5 টাকার নোট সেটাও এক বান্ডিল রয়েছে, 10 টাকার নোট সেটাও 3-4টে রয়েছে, 50 টাকার নোট সেটাও 4-5 রকমের রয়েছে। তারপরে 20 পয়সা, 10 পয়সা, মানে 8 আনা 4 আনা অনেক ধরনের পয়সা কিন্তু রয়েছে। মেসোমশাই কিন্তু আলাদা আলাদাভাবে রেখে গেছেন এই টাকাগুলো। আর মেসোমশাই পুরনো টাকা রেখে দিতে খুব ভালোবাসতেন। পুরনো টাকা নয় শুধু, পুরনো জিনিস সব কিছু। আগেকার দিনে হারিকেন থেকে শুরু করে পুরনো অনেক জিনিস, আমরা যখন যেতাম মেসোমশাই তখন কিন্তু আমাদেরকে পুরনো জিনিসগুলো বের করে করে দেখাতেন, আর আমরা ভীষণ খুশি হয়ে যেতাম। পুরনো জিনিস কেই বা যত্ন করে রাখতে পারে, তাই না বলো? তো সেইগুলোই আর কি অমিতদা দেখাচ্ছিল। অমিতদা বলছি কারণ হচ্ছে আমার নন্দাইকে আমি অমিতদা বলে ডাকি, আমার নন্দাইয়ের নাম অমিত। আর যেহেতু বড় সেই জন্য কিন্তু আর কি সম্মানে বড় নয়, আর বয়সে তো বড়ই অবশ্যই, তো সেই কারণের জন্য কিন্তু আমি অমিতদা বলেই ডাকি। তো তারপরে দেখো একটা পার্সেল এসেছে ওদের, এটা হচ্ছে বুস্টার বলে আর কি। তো ছোটো মেয়ের জন্য এসেছে, মানে ননদের ছোটো মেয়ের জন্য এসেছে। এটা চেয়ার কাম হচ্ছে টেবিল, ও বসে খেতে পারবে, আর এটাই আর কি। তারপরে আমি আর কি বলছিলাম অদ্রিজাকে, অদ্রিজা হচ্ছে আমার ননদের বড় মেয়ের নাম অদ্রিজা। তো আমি ওকে বলছিলাম যে দেখ তোর মা তোর বোনের জন্য অর্ডার করেছে, তোর বোন কিন্তু বসে খাবে। তো ওকে একটু যাচাই করছিলাম ও বোনকে কতটা ভালোবাসে। দিদিরা কিন্তু সবসময় বোনদের খুবই ভালোবাসে, তবুও একটু ওকে জিজ্ঞাসা করছিলাম। তখন ও বলছিল হ্যাঁ আমি তো খুব আনন্দ পেয়েছি, আমি তো ছোট নই, আমি তো সব রকমভাবে বড় চেয়ার টেবিলে বসে খেতে পারি, আর বোন তো পারে না, তাই জন্য মা বোনের জন্য অর্ডার করেছে। তো ওকে একটু যাচাই করে নিলাম কতটা ভালোবাসে বলো। আর সত্যি তাই, আমার মেয়েও তাই, ওই বোনের জন্য কোনো কিছু অর্ডার করলে বা বোনের জন্য কোনো কিছু কিনলে ও কিন্তু কখনোর জন্য হিংসা করে না। আসলে দিদি হয় না, দিদিরা কিন্তু একটু অন্যরকমই হয়। তারপরে দেখো পুচকুটা দেখো কিভাবে দেখছে, ও বুঝতে পেরেছে ওর জিনিস এসেছে, আর কোল থেকে নেমে দৌড়াতে পারলে বাঁচে। আসলে এখন একটু দাঁড়াতেও পারে, এই 8-9 মাস বয়স হলো, দেখতে দেখতে প্রায় 8-9 মাস হয়ে গেল। একটা দুঃখের বিষয় কি বলো তো, ওর ঠাম্মা আর কি অদ্রিজার ঠাম্মা মারা যায় যখন, তখন কিন্তু অদ্রিজা এই 6-7 দিন হবে। তো ওর ঠাম্মাকে ওর তেমনভাবে মনেও নেই, আর ঠাম্মার কোলে খুব বেশি উঠতেও পারেনি। তেমনই এই ছোট মেয়েটা দেখতেই পাচ্ছ 7-8 মাস বয়স, তখন কিন্তু ওর দাদু চলে গেল, মানে ওর মনে থাকবে না দাদুর কথা। আর ঠাম্মার কথা তো নাই, কারণ ঠাম্মাকে তো ও চোখেই দেখেনি, তখন তো পৃথিবীতেই আসেনি, এই আর কি। আর আমার যখন শ্বশুর মারা যায় তখন হচ্ছে আমার ছোটো মেয়ে 1 বছর, আর যখন আমার শাশুড়ি মা মারা যান তখন আমার মেয়ের 3 বছর। তাহলে ওদেরও আর কিছু মনে থাকবে না, কত ছোট ছোট বয়সে এরা ঠাম্মা দাদুকে হারিয়ে ফেলেছে বলো। তবে আমরা কিন্তু ঠাম্মা দাদুকে অনেক, মানে দাদুকে পাইনি যদিও, ঠাম্মাকে অনেক দিন পেয়েছি আর কি, অনেক বছর বয়স পর্যন্ত পেয়েছি। ঠাম্মা দাদুর ভালোবাসা কি এরা আর পেলো না, কি আর করা যাবে।
তো ডাক আসলে, ভগবানের ডাক আসলে তো যেতেই হবে সবাইকে। তারপর দেখো বাড়ি চলে যাচ্ছি অদ্রিজাকে টাটা করে। যাওয়ার পথে দেখতে পাচ্ছি মানে ফুলের গাছ বিক্রি হচ্ছে। তো ফুল দেখলে তো আটকে যাবই, ছোট বড় সবাই ফুলকে খুব ভালোবাসে। তো দেখো আমি দুটো গাঁদা ফুলের চারা নিয়ে নিয়েছি। আর জানো তো আমার কিন্তু ছাদে অনেক ফুল গাছ ছিল, এমনকি আমার জানলার সাইন্সেডে কিন্তু আমি অনেক ধরনের ফুল গাছ লাগিয়েছিলাম। কিছু কিছু ফুল গাছ মারা গেছে আর কিছু কিছু আছে। তবে কি বলতো, গাছ এনে যত্ন না করলে সেরকমভাবে না আনাই উচিত। একটা প্রাণ আর কি, তো সে প্রাণকে যত্ন তো করতেই হবে। আর গাছ মরে গেলে যেন কান্না পেয়ে যায় যে এত কষ্ট করে আনলাম আর এইভাবে মরে গেল। তো তারপরে আমি একটু সারও নিয়ে নিয়েছি ওনাদের কাছ থেকে, কারণ ওনাদের কাছেই তো সারটা পাওয়া যায়, আর আমি আবার কোথায় খুঁজবো না খুঁজবো, তো সারও নিয়ে নিয়েছি। বললো যে মাটির সাথে মিশিয়ে টবে বসিয়ে দিতে, তো আমি যথারীতি সেটাই করব, চলো দেখতেই পাবে। তারপরে দেখো চলে এসেছি মাংসের দোকানে। তো মাংস কাকু কিন্তু আমাকে বৌদি বলে ডাকে, জানো তো, আসলে সম্মান যে যা যেইভাবে দেয় আর কি। তারপরে দেখো সবজির দোকানে চলে এসেছি মাংস নিয়ে। তো আমি আমার হাজব্যান্ড দুজনই আছি। তো আমি তো কখনো একা একা কখনোই বাজার করি না। ওই স্কুলে যদি কোনো সময় দরকার পড়ে তো স্কুল থেকে ফেরার পথে তো বাজারটা পড়ে আর কি, মানে ফেরার পথে বাজারটা পড়ে, তো তখনই আর কি দুজন মিলে বাজার করে নিই। আর ওইভাবেই আমার বাজার দেখা হয় বা করা হয়, যেটাই বলতে পারো। তাছাড়া আলাদাভাবে কিন্তু আমাকে বাজারে আসতে হয় না। আর বাজারে কোন জিনিসটা কত দাম সেটা কিন্তু আমার একদমই জানা নেই। কেউ যদি আমার থেকে বেশি দামও বলে আমি কিন্তু জানতে পারবো না যে কত দাম নিয়েছে। তো দেখো এই যে এই ফুল দুটো কিন্তু সমেতই নিয়ে এসেছি, ফুল দুটো তো ছিলই। আর এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এই টবগুলোতেই কিন্তু আমার আগের ফুল গাছগুলো ছিল। তারপরে দেখো জামা কাপড়গুলো এসে মেলে দিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি সেগুলো। আর দেখো গাছের এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, গাছটা তো মরে গেছে, মাটিটা রয়ে গেছে। তো ওই মাটিটাই ভাবছি পরিষ্কার করে তারপরে কিন্তু আমি মিশিয়ে আর কি গাছটা আর কি লাগিয়েছি। তারপরে দেখো মাটি তো ছিলই, তারপরে দেখো সুন্দর করে গাছগুলোকে পুঁতে দিয়েছি আর মাটি দিয়েছি, আর সারও কিনে নিয়ে এসেছিলাম, সে সারও একবারে দিয়ে দিয়েছি। মানে আর কি ওই দাদা যেভাবে দিতে বলেছে, মানে গাছ যে বিক্রি করছিলেন সেই দাদা আমাকে যেভাবে দিতে বলেছে আমি কিন্তু সেভাবেই কিন্তু মাটি আর সার মিশিয়ে দিয়েছি। তো এখানে রাখলাম।
4 24, আগে 4 তারপর 2।
তো বাজারে দেখতেই পেয়েছিলে যে সবজির দোকানে আর চিকেনের দোকানে গেছিলাম। তো চিকেন নিয়েছি আর সবজি নিয়েছি। তো রান্না হবে চিকেন আর পালং শাক নিয়ে এসেছিলাম, তো পালং শাক রান্না হবে। তো এই দুটোই রান্না আজকে হবে। যেহেতু বাজারে যাওয়া হয়েছে, তারপর ননদের বাড়ি যাওয়া হয়েছে, স্কুলে যাওয়া হয়েছে, সেই জন্য কিন্তু আমার অনেকটাই বেলা হয়ে আর কি গেছে।
তো মেয়েদেরকে খেতেও দিতে হবে, সেই জন্য কিন্তু আমি আর কিছু বেশি কিছু রান্না করতে পারিনি, এই দুটোই রান্না করেছি। আর হ্যাঁ, চলো মেয়েদের রেজাল্টের কথা বলি। তো ছোটো মেয়েকে তো এই 2024-এ ভর্তি করেছিলাম এলকেজিতে। তো মেয়ে এবার 90% নাম্বার পেয়ে ইউকেজিতে উঠলো ছোটো মেয়ে। আর বড় মেয়ের আর কি 50-তে এক্সাম হয়েছিল, তো ও 40% নাম্বার পেয়ে কিন্তু 5-এ উঠলো আর কি। তো এই আর কি। আর তোমরা অনেকেই আমার মেয়েদের নাম জানো না। আমার ছোটো মেয়ের ডাক নাম আর কি, ডাক নাম তো অনেকই আছে, আমি কিন্তু আমার ছোটো মেয়েকে বাবি বলে ডাকি, আর বড় মেয়েকে মিষ্টি বলে ডাকি। ছোটো মেয়ের ভালো নাম হচ্ছে অন্বেষা নন্দী, আর বড় মেয়ের ভালো নাম হচ্ছে রূপসা নন্দী। এই যে রূপসা নামটা, এই নামটা কিন্তু ওর আর কি, হ্যাঁ, দাদু দিয়ে গেছিলেন। দাদু বলতে ঠাকুরদা আর কি, মানে রেখেছিল এই বাড়ির দাদু। আর যে ছোটো মেয়েটার নাম, তো সেটা ওর কিন্তু আর কি, হ্যাঁ, কাকু কাকিমা রেখেছে অন্বেষাটা, এই আর কি। আর আমি খুঁজেই পাইনি বাড়িতে ডাকনাম কি বলে ডাকবো, তারপর কিন্তু লাস্টে আমি বাবিন বাবিন বলতে বলতে ওই বাবিই হয়ে গেছে, এই আর কি। তারপরে দেখো মাংসের লুকটা কি সুন্দর এসেছে না। আর আজ এখন না ধনেপাতা শীতকালে বিশেষ করে যে কোনো তরকারিতে দিলে না স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়, তাই না বলো? তো চলো আজকে হেয়ার ফল নিয়ে কিছু কথা শেয়ার করি তোমাদেরকে। অনেকের ভিডিওতে আমি দেখতে পাই যে অনেকেই বলে প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। হেয়ার ফল হওয়ার একটাই কারণ জানো তো, যদি আর কি হেয়ারটা নোংরা থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, আর ভেজা চুল আঁচড়ালে কিন্তু হেয়ার ফল হয়। তাই জন্য কি করতে হবে, সপ্তাহে কিন্তু 3বার অন্তত শ্যাম্পু করতেই হবে। আর দেখবে শীতকালে কিন্তু হেয়ারটা বেশি আর কি নোংরা হয়ে যায়। যে অনেকে ভাবে যে বাড়িতে থাকছি, রাস্তায় বেরোচ্ছি না, তাতে কিন্তু আর কি হেয়ারে অতটা বেশি মানে নোংরা হবে না, এটা কিন্তু একদমই ভুল। বাড়িতে কিন্তু বাড়ির ঘরে আর ডাস্টিং ক্লিন করতে করতেও কিন্তু হেয়ারে নোংরা জমে। তাই জন্য কী করতে হবে, সপ্তাহে 3 দিন আর কি শ্যাম্পু করলে, তারপরে মাসে একবার স্পা করলে তাহলে কিন্তু হেয়ার ফলটা অনেকটাই কম হয়। আর বাড়িতে হোমমেডও হেয়ার স্পা করতে পারো, আবার বাজার থেকে আর কি স্পা ক্রিম কিনে নিয়ে এসেও কিন্তু বাড়িতেই নিজেরাই আর কি স্পা করে নিতে পারো। যে শ্যাম্পু করে যেদিন আর কি ভাবছো যে স্পা ক্রিমটা অ্যাপ্লাই করবে, সেদিনই শ্যাম্পু করে হাফ শুকনো হাফ ভেজা চুলে ক্রিমটা লাগিয়ে আধ ঘন্টা ওয়েট করে তারপরে কিন্তু স্নান করে মানে চুলটা আর কি হেয়ার ওয়াশ করে নিলেই কিন্তু হয়ে যাবে।
মানে স্পাটা হয়ে যাবে। এটা হচ্ছে বাড়ির। আর পার্লারে গেলে তো আর কি সম্ভব হয় না, পার্লারে কিন্তু টাইমের জন্য হয় না, আবার অনেকে টাকারও ব্যাপার থাকে। দেখো একটা মিনিমাম লেন্থে কিন্তু 1000 টাকার নিচে কিন্তু স্পা হয় না। তো সেই জন্য আর কি এই টিপসগুলো শেয়ার করলাম। কিছু কিছু টিপস আর কি মেনে চললে কিন্তু হেয়ার ফল একদমই হয় না। তো মাসে দুবারও কিন্তু স্পা করা যায়। স্পা কিন্তু করার পরে মিনিমাম এক সপ্তাহ কিন্তু একদমই হেয়ার লস হয় না। তো তোমরা কিন্তু স্পা করতে পারো। স্পা ক্রিমটা একটু কস্টলি, তবে একবার কিনে নিলে কিন্তু তোমাদের অনেক দিন চলে যাবে, সে চুলের লেন্থ যতটাই হোক না কেন। তোমরা যদি স্পা ক্রিম কেনো তাহলে অবশ্যই লরিয়াল কেনো, লরিয়ালটা ভীষণ ভালো, আমি ওটা ইউজ করি। আর বললামই যে মাসে কিন্তু দুবারও করতে পারো, অসুবিধা নেই। তো এই আর কি, ঠিক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সন্ধেবেলা একটু চিকেন পকোড়া করেছিলাম।